তা আপনি বলছেন যে নামাজ সেই নামাজের নামাজ আসল কায়েম করা তো আসলে এই ব্যাপারটা জানতে চাচ্ছি মূলত নামাজটা আপনি কোন নামাজের কথা বলেছেন হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ কেমতাম কেয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন তো এই হাদিসটি আল্লাহ রসুলের হাদিস এটাকে আপনি স্বীকার করেন কিনা আগে বুঝতে হবে যে আসলে নামাজটা কি নামাজটা আরবিতে আসছে সলা বাংলায় হলো সংযোগ স্থাপন করা বা যোগাযোগ ব্যবস্থা একজন আল্লাহ মুখী আল্লাহ ওয়ালা একজন মুর্শিদ ওই মুর্শিদের সাথে যোগাযোগ রাখলে ওই মুর্শিদের সাথে দেন এবং ওই মুর্শিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার পরে ওই মুর্শিদের দিক নির্দেশনা অনুপাতে চলাই হইল চলা এখন নামাজ সলা বেহেস্তের সাবিস একজন আল্লাহ ওয়ালা মানুষের সাথে যদি আপনার মিলন হয় আপনার সম্পর্ক হয় তাহলে এই যোগাযোগের মাধ্যমে আপনি শান্তি পেবেন সাবি হলো একজন মুর্শিদ মুসশিদে আপনাকে তালা দেখায় তালা খুলে দিবে কোন জায়গায় শান্তি কোন জায়গায় অশান্তি এই যে ব্যাখ্যা আমরা দেখেছি ওলামাই ক্রাম যে ব্যাখ্যা দিয়েছে যে আপনি যে বিষয়টি বলেছেন যে মিফতাহুল জান্নাতী সাল নামাজ বেহেস্তের চাবি তো নামাজ বেহেস্তের চাবি এই নামাজ কোন নামাজের কথা বলেছেন তো ব্যাখ্যা দিচ্ছেন যে নামাজ হলো যেটা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি ফজর জোহর আসর মাগরিব ঈশা এই নামাজের কথা নাকি অন্য কোনো নামাজ এই নামাজের কথা যারা শিক্ষা দেয় তাদের চরিত্রটাও একটু আপনি কম্প্রোমাইজ করবেন এবং কি ব্যালেন্স করবেন আপনি বিবেকের ফাল্লা দিয়ে মাপবেন এই ওয়াক্ত নামাজের যারা শিক্ষায় শিক্ষা করাইতেছে ওদের কি ওরা হইল ধর্ম ব্যবসায়ী আর ওদের মূল গুরু ঠাকুর হলো খ্রিস্টান আজ থেকে দুইশো বছর আগে এই দেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে খ্রিস্টানে ওই ওদের থেকে শিখে এসে এরা এই সলারটা শিখাচ্ছে বলছেন যে এই যে মাদ্রাসা গুলো এটা খ্রিস্টান থেকে প্রতিষ্ঠিত এর দলিলটা কি আপনার কাছে কোন দলিল হ্যাঁ দলিল আছে আপনি গুগল আলাই সাল্লামে এখন ঢুকেন হ্যাঁ গুগল আলাই তাহলে আপনার সকল শিক্ষা গুগল থেকে শিখে এই কারণেই মনে হচ্ছে যে আপনি কোরআনের সঠিক বিশ্লেষণ যেটি সেটি দিতে পারছেন এমন কি কোন সলাতের কথা বলছে পাঁচ অর্থ নামাজ দে পাঁচ ওয়াক্ত নামাজ নাই আপনি কি নামাজ পড়েন না আমি নামাজ না তো আমরা তো জানি যে নামাজ যে না পড়ে আর সে তো মুসলিম হতে পারে না একজন মুসলমানের মূল পরিচয় হলো নামাজ তাহলে নামাজ যে লাখ লাখ মানুষকে যে নামাজের আহ্বান করছেন আপনারা নামাজ পড়ুন লাখ লাখ মসজিদ এগুলো কেন কেন নির্মাণ হচ্ছে কেন করা হয়েছে এইগুলার মধ্য থেকে একজন মানুষ বাইরে এসে দেখা যে সারা ওয়ার্ল্ডে এই মসজিদ মাদ্রাসা থেকে একজন ওলিয়ে কামেল বা একজন মানুষ বাইরে আসে এখান থেকে উগ্রতা ছড়াচ্ছে কিন্তু এই ওলি আল্লাহর লাইনে গিয়ে যারা দেন সাধনা করে যারা একজন ভালো মানুষের সাথে এই মানুষের সাথে সম্পর্ক করে নামাজ স্থাপন করে এই মানুষের সাথে সম্পর্কটা হলো আস এই একজন মানুষই হলো সালাত নামাজ সংযোগ আচ্ছা আমরা যখন পাঁচ নামাজ সিজদা দি তখন তো আল্লাহকে আমরা সিজদা দিচ্ছি তো আপনি যে বলছেন যে নামাজ বলতে এরকম নামাজ নেই যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছি তাহলে আপনি পড়েছেন যে বিফতাহুল জান্নাতি সলাত নামাজ হলো বেহস্তের চাবি এই একজন মানুষই হলো সালাত একজন সু মানুষের সাথে সুন্দর সম্পর্ক রাখবেন সেই আপনাকে সুপথ মানুষ ছাড়া খেফারেত মূল হারাবে মানে একজন মানুষের সাথে সুসম্পর্ক থাকলে সৎ মানুষের সাথে আপনাকে আস্তে আস্তে তাহলে আল্লাহ কি সৃষ্টি করছে আমি আপনার সাথে সম্পর্ক করার জন্য উনার কি কোনো পাপ্য নেই আল্লাহর চাও আল্লাহর পাপ্য তো এই যে মানুষের মাধ্যমে নামাজের কথা আপনি বলছেন তাহলে এই যে পাঁচ নামাজ পড়ছে এটি কোরআন এবং হাতিস এই যে পাঁচ নামাজ গিয়ে পড়া হচ্ছে আর এই নামাজ আপনিও পড়েন না যে ওলামাই কাম যে ব্যাখ্যা তারা বলছে যে নামাজ না পড়ে সে কখনো মুসলমান হতে পারে তাহলে আপনি কি মুসলমান কি না আপনি কি আল্লাহর ব্যাখ্যা মানবেন না ওলামাই কামের ব্যাখ্যা মানবেন এটা তো কোরআন এবং হাদিস কোরআন কোরআনের ব্যাখ্যা মানবেন কোরআনে তো কোরআনেই তো নাই ওয়াক্ত নামাজ আপনি ওলামার কথা আসবে কেন এখানে